আরে ভাই, আমি এত কাজ করি, এত পরিশ্রম করি, তবু বাড়িঘরতে আমি কোনো কিছুর হিসাব পাই না, বাড়িঘরতে যেন বরকতই নেই। কেন বাড়িঘরের বরকত চলে গিয়েছে? আজকে ভিডিওটি শুধু তাদের জন্য। ভাই, বাড়িঘরতে বরকত আসার 12টি নিয়ম আছে। যদি 12টি নিয়ম পালন করেন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে বরকত আসবে। 1 নম্বর হয়েছে, যা করবেন বাড়ির মধ্যে বিসমিল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলমিনের জিকির আদায় করতে থাকবেন। 2 নম্বর হয়েছে, অক্তর সময় ফরজ নামাজ আদায় করবেন। আর 3 নম্বর হয়েছে, কোরআন করিম তেলাওয়াত করার একটি বাড়ির মধ্যে রুলস বানাবেন। 4 নম্বর, যাই হোক না কেন আল্লাহর উপর পুক্তা ইমান রাখবেন। 5 নম্বর, যখন আপনারা খানা খাবেন সবাই একসাথে বসে খানা খাবেন। 6 নম্বর, রিজিকের জন্য সকালে জলদি করে ঘুম থেকে উঠে বেরোবেন। 7 নম্বর, আল্লাহর উপরে ভরসা রাখবেন। 8 নম্বর, বেচাকিনির সময় ইমানদারির খেয়াল রাখবেন। 9 নম্বর, মাল সাদগা করবেন। 10 নম্বর, আশিপুষি এবং আত্মীয় স্বজনের খেয়াল রাখবেন। 11 নম্বর, আল্লাহ রাব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করবেন এবং আল্লাহ রাব্বুল আলমিনের বেশি বেশি করিয়া প্রশংসা করবেন। লাস্ট হলো 12 নম্বর, আল্লাহ রাব্বুল আলমিনের বেশি বেশি করিয়া ইস্তেগফার পড়বেন। ইনশাআল্লাহ এই 12টি নিয়ম যদি পালন করেন, একবার শুধু পালন করিয়া দেখেন, ইনশাআল্লাহ আপনার বাড়িঘরে বরকত আসবেই আসবে ইনশাআল্লাহ।